আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। কিছু পালংশাকের বীজ রোপণ করে দেই। দেখুন, জায়গাটা প্রস্তুত করে নিয়েছিলাম, এখন এগুলো ছিটিয়ে দিলাম। চেরি টমেটো হারভেস্ট করে নেই, এগুলো লাল হয়ে যাচ্ছে। টুকটুকে লাল পর্যন্ত রাখতে গেলে কাকে খেয়ে ফেলবে।
দাদা,
দেখুন কত সুন্দর আমার ছোট্ট বেবিটা পারছে।
এই দেখো, দেখো ওইগুলো পাতা
হ্যাঁ, এটা পাকা, রাখো রাখো।
আমার তো তুললে ভালো,
হ্যাঁ, লালগুলো পারো
অনেক গিলা দিছে। এই
পারো মানিক পারো।
এই যে
না, এটা পাকা না, এটা পাকা। এটা
এনে হয়েছে একদম নিচে লাগছে।
ডালটা ভেঙে গেছে, এটা পারো।
ডাল কই আর এটা বাসে, এটা বানছে, ওইটা হয়েছে।
ডাল ভাঙো না আব্বু, ডাল ভাঙো না। হুম,
এই এটা আমার পাশে
না এটা কাঁচা আব্বু।
কার পায়ে ফেলবো
হ্যাঁ, পারো না মানে।
পাশে
হুম,
না
ডালটা ভেঙে গেল।
এই যে এই যে এই দাদা, এই চিপাই পাইছে, ওই দাদা, ওই এই চিপাই
হুম, আচ্ছা পারো। আব্বু টিউবওয়েলটা একটু বন্ধ করে দাও।
না, আমার পাবে, আমার পাবে না।
আচ্ছা, আমি যে বন্ধ করি। নাও এগুলো নাও।
অনেক গিলা আসতে পারছি।
এখান থেকেও কিছু টমেটো হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আব্বু এখানে আসো। একেবারে টুকটুকে লাল করতে দেওয়া যাবে না, কারণ লাল করলে আমাদের বাগানে কাকের অনেক উৎপাত, এগুলো কামড়ে দিয়ে যাবে, তখন এগুলো খাওয়াই যাবে না। যেমন বেগুন ওরা কিন্তু খায় না, বেগুন কি করে একটু করে কামড় দিয়ে যায়, তখন এগুলো ফেলে দিতে হয়, এগুলো আমরাও খেতে পারি না।
দাদা, এটা এই দাদা, দাদা, এটা পাবো, এটা পাবো।
তাই যে টমেটোগুলো একটু হলুদ হয় সেগুলো আমরা নিয়ে যাই, তখন বাসায় 2 দিন রেখে দিলেই লাল টুকটুকে হয়ে যায়।
দুইটা তাও কয়দিন পরে দেখবা হয়ে গেছে। 200 বার দেখবা হয়ে গেছে।
রাখো।
কই গেল? পর্দা।
আর একটু হলুদ হয় নাকি?
কোনটা বাম মতো?
এখান থেকেও কিছু চেরি টমেটো হারভেস্ট করে নেই। তুমি পারো হলুদগুলা। আমাদের ছাদ বাগানের ফসল দেখলে এত ভালো লাগে যে দেখি মনটা অনেক ভরে যায়। দেখুন প্রতিটা ডালে ডালেই টমেটো, এমন কোনো ডাল নেই যেখানে টমেটো নেই। দেখুন অনেক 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 হারভেস্ট করছি, তারপরও আত্মীয় স্বজনের বাসায় দিছি, তারপরে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর টমেটো। আসলে বরকতের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন, উনি যদি দেন তাহলে কোনো কিছুই কমে না, শুধু বাড়তেই থাকে। আর ওনার রহমত এত বেশি পরিমাণে যে আমরা সারা জীবন ওনার শুকরিয়া আদায়।